আজকে আপনাদের বলবো মঙ্গল বৃশ্চিক রাশিতে অস্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মঙ্গল মহারাজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিটে বৃশ্চিক রাশিতে অস্ত হতে মানে অস্ত হয়েছে। এর ফলে কোন রাশির কি ফলাফল পাবে সেই ব্যাপারে আজকে আপনাদের বলবো। আসুন সেই ব্যাপারে জেনে নিই। এই ভিডিওতে কিন্তু আপনি সব রাশি পাবেন না, প্রত্যেকটা ভিডিওতে নজর রাখুন, আলাদা আলাদা প্রত্যেকটা রাশির আসছে। ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য মঙ্গল পঞ্চম আর দ্বাদশ ভাবের অধিপতি, আর মঙ্গল বৃশ্চিক রাশিতে অস্ত আপনার দ্বাদশ ভাবে হবে। এটির পরিণামস্বরূপ আপনার আপনাকে আপনার চেষ্টাতে বাধার সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও আপনার বাচ্চা আপনার থেকে কোনো কথা নিয়ে রাগ করতে পারে। যদিও এই সময় আপনার আগ্রহ আধ্যাত্মিক গতিবিধির দিকে অধিক হতে পারে। ক্যারিয়ারের পথে এই গোচরের সময় আপনার উপর কাজের চাপ বেশি থাকতে পারে, যার কারণে আপনি চাপে পড়তে পারেন। এই সময়কালে আপনাকে আপনার কাজের পরিকল্পনা করতে হবে। ব্যবসায়িক পথে এই সময় আপনার গড় লাভ হবে, আর কখনো কখনো লোকসানের সম্মুখীন হতে হতে পারে। যদিও আপনি আউটসোর্সিং ব্যবসা করেন, তবে আপনি ব্যবসায় ভালো সাফল্য পেতে পারেন। আর্থিক জীবনের পথে এই সময় আমদানিতে উত্থান পতন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মন উদাস হতে পারে। সম্ভাবনা রয়েছে যে অর্থ উপার্জনের স্বপ্ন এখনই পূরণ করা একটু কঠিন হবে বলে মনে হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবনে জীবনসাথীর সাথে সম্পর্কে মিষ্টতা আর তালমিল বানিয়ে রাখার জন্য আপনাকে কিছুটা আপোষ করতে হবে।